গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই উড়ে দূরে চলে আসেন আমাদের লাইভে।
এই মোর বাপের বই সেটা বলে ময়না।
আমার সাথে আছে আমার চাচা লিজন,
আর
আমার এই পাশে আছে আমার ভাই মোহাম্মদ রাসেল, ঠিক আছে। আর তো দেখবেন দেখা মুখ কেউই তো আইতেছেন না, কি অবস্থা?
ডাকে না আঙ্কেল আন্টি, আঙ্কেল কে বা আঙ্কেল ডাক।
কেউই তো আইতেছ না লাইভে, কি অবস্থা? কি কেউই তো আইতেছ না লাইভে?
লুজটা তো লাইভে আইবি গেছে এনে তার করবা।
ও সেটাও তো ঠিক। সো গাইস, আমাকে আমরা দেখাইতে পারি, কি দেখাইতে পারি দেখাম কি? আমাকে এখানে গেম খেলানোর পার্টি, দাঁড়ান আমরা একটু দেখাইতেছি আমাকে। আমরা আমাকে শরণাপন্ন থাকেন, আমরা কিছু গেমার দেখাবো, যাইতে আছি। কিছু গেমার আছে আমাকে এখানে দেখাইতে যাইতেছি। তোমরা একটু দাঁড়াইও, আমি আইছি। সো গাইস, আমরা উড়ে দূরে চললেন আর কমেন্ট করেন, আমরা দেখাইতে চলতে আছি। এই দেখেন আমাদের এখানের গেমার, এই যে সব গেমার, গেমার সব প্রো প্লেয়ার। এগুলো দেখলি ভাই অবাক। আর যদি এগুলো কেউ কাস্টম খেলেন চললে আইয়েন, এরা খেলার জন্য সবসময় প্রস্তুত। তুমি কি প্রস্তুত? তুমি কি গেম খেলবা?
হ্যাঁ হ্যাঁ প্রচুর হয়।
এই দেখেন তার মুভমেন্ট কি। আর এই একজন পিসি প্লেয়ার, অস্থির মুভমেন্ট।
তো কোথায়?
বাড়ি তো গাইস, আমরা যাইতে আসছি, আমাদের এখানে একটা ব্রিজ আছে, ওইটার কাছে আমরা দেখতে দেখেন এলাকার একটা কি সৌন্দর্য, এটা দেখলেই অবাক। দেখছেন কত সুন্দর সুন্দর শাপলা, এগুলো এখন তো ফুটে নাই, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাট ক্যামেরায় ততটা বোঝা যায় না। তো যে আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দেন ভাইয়া যদি ভালো লাগে।
গ্রামের পরিবেশটাই একটা অস্বাভাবিক, ঠিক আছে? গ্রামের পরিবেশটা যারা গ্রামে আছেন তারাই বুঝবেন, বাট যারা নাই তারা তো বুঝবে না, ঠিক আছে? আপনাদের আপনারা লাইভে থাকেন, আপনারা বেশি বেশি দিব সামনে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে লাইভটা বারবার কেটে যেতে চায়, মানে নেটের সমস্যা তো, ঠিক আছে? আমাদের চ্যানেলের সদস্যবিন্দু সামনে দুইজন আছে, আমরা এখন তো আমার উঠতে পারি না, যদি আপনারা যদি দোয়া করেন তাইলে তো উঠতে পারতাম। সো গাইস, আমরা এই দেখেন আমাদের এখানে কত সুন্দর একটা পরিবেশ, দেখছেন? সামনে মানে একটু ইয়ে হয়েছে তো, সিনারিগুলো ভালো করে দেখাইতেছে না। রাসেল, তুমি কি কিছু বলতে চাও?
মনে কর যে
এই যে আমার ভাই রাসেল আর এই
হ্যাঁ ওদিকে মানে ভিডিওটা যদি তুই নিজে নিজে তৈরি করো কমেডি,
দোকান। সো আমরা সামনেই চলে আইছি, আমরা লাইভটা।
ওই যে নয়ন লাইভ আইলি কম।
সো গাইস, এই হচ্ছে আমাদের এলাকার একটা ভিউ,
বৌমায় কল দিছিল, বৌমায়।
খুব সুন্দর একটা জায়গা। এই কি করো তুমি? এই দেখছেন, এই দেখছেন? সো আমরা যাইতেছি, আমাদের সামনে একটা ব্রিজ আছে, সামনে দুইজন কাকা আছে, একজন ভাইপো আছে। আপনারা লাইভটা কন্টিনিউ করতে থাকেন, যারা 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 নতুন আছেন তারা তারা সাবস্ক্রাইব করেন। বাট আমরা যাইতেছি, আমার ভাইপো আছে রায়হান সাহেব, কিছু বক্তব্য আপনারা শুনবেন। বক্তব্য দেবে কেডা? বক্তব্য দেবে কেডা? এই যে
এই বাড়ি
সো গাইস, আমার ভাইপো কিছু বক্তব্য দেবে, আপনারা শোনার জন্য প্রস্তুত হন।
এই বাড়ি তোর লাগে এই চোদনার ভিতর বলার তার কাটে ছবি তোর লাগে তোর লাগে
কিছু কও, লাইভ
আচ্ছা কুমার,
কথা।
চলে, লাইভ চলে
এখন একটু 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 অপরাহ।
পরে। সো আমার ভাইপো এখন কিছু বলতে চাইতেছে না, ভাইপো শরম করে, আমার চাচাই কিছু মনে হয় কবে। এই যে এই সেম তাহিদ কাকা, কিছু কন সবাই।
সবাই কানে সবাই কানে তুলে দাও, সবাই কানে।
আমার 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 ফলোয়ারের বিরুদ্ধে কিছু কন।
হ্যাঁ, ও আমি কইতেছি, ওরা যা ওরে যারা যারা ফলোয়ার করছে এগো গোষ্ঠী সুদি।
ভালো লাগছে।
চাচা একদম কড়া মাল, চাচার কথা কোয়াই যায় না, ঠিক আছে।
না আছে কজন এইটা কত?
আর এই দেখেন এই এই দেখেন এই কত সুন্দর একটা এই এটা কি কয়, এটা কি কয়, এটা এই দেখেন এই যে সেই লিজন
এ আছে কজন? হ্যাঁ হালা ফালা তুই আছে কজন লাইভ হেই তো তুই যে বাল করো ঘুরো
বড় দাস
তো লাইভে কয়জন দেখি?
নয়জন ছিল।
এদিকে আয়।
একজনও নাই। এই ও হুলটা ভিডিও কর।
কি এখনো কাছে কয়জন?
কই কই
এখনো পাঁচজন আছে। ফালতু করো নাকি?
এবারে এদিকে আয়। ওটা ওটার দাম কত? সাড়ে নয় হাজার। তার কলছে
আহ বেটারা কি সুন্দর ভিডিও দেয়, তুই কাটি দিলি ভিডিও দেয় ভিডিও সব ভাই তাও কয় কি দেখ বকতি
বড় তো ওই থাকে সে না কোনো বক্তৃতা দেবো না, কথা কম, সত্যি কথা কম। এদিকে আয়।
ভাই ভালোবাসার কথা কইবি যা
ষোলো
তোর ফলোয়ারকে ভালোবাসা।
সাড়ে হাজার টাকা নিবা। সাড়ে হাজার আমি দিয়ে দিই, আবার দিয়ে।